Good morning. Hotel নিয়ে এখন আমরা রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি কলকাতার একদিনের জন্য যে সমস্ত সাইট সিন আছে সেগুলোতে। তো এখন আমরা কলকাতাতে আছি, শিয়ালদার ঠিক খুব কাছের স্টেশনের পাশে হোটেলে। সবাই রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
হোটেলটা খুব সুন্দর, হোটেলের সবার ব্যবহারও খুব ভালো মোটামুটি। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো, কোথায় যাচ্ছি আমাদের সাথে তোমরাও চলো।
তো আজকের আমাদের প্রথম দিন কলকাতায় থাকবো আমরা, এক দুদিন আরও থাকবো। তো দেখা যাক কোথায় কোথায় যাচ্ছি আর কীরকম হচ্ছে জায়গাগুলো। যাচ্ছি কালীঘাটের সেই মন্দিরের সামনে। তো এখানে প্রথমে সকালটা শুরু করি ঠাকুরের নাম নিয়ে, সেই কারণে কালীঘাটে প্রথমে চলে আসলাম সবাই। মন্দিরের সামনে ডেকোরেট হচ্ছে, কাজ হচ্ছে, রাস্তারও কাজ হচ্ছে। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে মন্দিরের ভিতরটা আমি ভিডিও দেখাতে পারছি না। তো যতটুকু হচ্ছে বাইরের থেকেই দেখা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হরিণের কস্তুরি অরিজিনাল এগুলা কি? দুপুরে লাঞ্চ করে আবারও আমরা গাড়ি ধরে বেরিয়ে পড়লাম কালীঘাটের পাশে থাকা আলিপুর চিড়িয়াখানায়।
আমরা কালীঘাট মন্দির থেকে এখন বেরিয়ে লাঞ্চ করে চলে আসছি আলিপুর চিড়িয়াখানায়। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়, প্রচুর লোক এসছে। আজকে যে ঘুরতে এসে এই জানুয়ারি মাসে যে এত ভিড় পাবো জানা ছিল না। যাই হোক, ভেতরে যাওয়া যাক, আমরা তো কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম গিয়ে দেখি, তারপরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
আঠারোশো সাতাত্তর সালে এই বাড়িটি তৈরি করা হয়। দেখো বাড়িতে লেখা আছে Ezra house. Actually mister David Ezra চিড়িয়াখানায় দুটা জিরাফ দেয় প্রথমে, আর তারপরে এই এই জিরাফগুলো এখানে রাখে। তো এই বাড়িটার তখন থেকে নামকরণ করা হয় এজরা হাউস। প্রচুর ভিড়, উইকেন্ডের প্রচুর ভিড়। আজকে সানডে, লাস্ট সানডে জানুয়ারি মাসে, সে কারণে আমার মনে হয় যে এখানে খুব ভিড় হয়েছে। আর দেখলাম যেটা, সেটা হচ্ছে যে অনেকে বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসছে, সেই খাবার এখানে খাচ্ছে। তোমরা আলিপুর চিড়িয়াখানা সত্যি অসম্ভব সুন্দর, অনেক পশু পাখি আছে, ভালো লাগলো।
সকাল থেকে আমাদের জার্নি বলতে পারো। প্রথমে আমরা গেলাম কালীঘাট মন্দির, ওখান থেকে আমরা জুতে গেলাম। আর সেখান থেকে আর ভালো লাগলো না কোনো জায়গায় ঘুরতে, যেহেতু আমাদের হাতে টাইমও ছিল, কিন্তু অনেক সকালে আমরা গেছিলাম, মানে অনেক সকালে পৌঁছে গেছি এখানে রুমে। তো সেই কারণে আমরা আর আজকে ইচ্ছা হলো না, টায়ার্ড লাগছে সবারই। তো সবাই মিলে যদি একটা আনন্দের সহিত ঘোরা যায় সেই ঘোরাটাকেই ভালো লাগে, কিন্তু আমরা প্রত্যেকেই টায়ার্ড সেরকম ভাবে। আর সে কালকে আমরা কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে।
না, এখন আমরা চলে এসেছি রুমে।
এখন আমরা রুমে চলে এসেছি, সন্ধ্যার সময় আবার
সন্ধ্যা সন্ধ্যা এখন সন্ধ্যা এখন লাগবে আর কি। তো এরপরে আমরা মার্কেটে যাব, সেখানে মার্কেট থেকে একবারে ডিনার করে চলে আসবো। আর আগামী আগামীকালও কিন্তু থাকছে ভালো একটা ট্যুর, তো সেটাও থাকবে এই চ্যানেলের বিভিন্ন এপিসোডে কিন্তু অনেক থাকবে। তো নতুন নতুন ভাবে দেখতে পারবে।
নতুন নতুন ভাবে তোমরা দেখতে পাবে।
তো সমস্ত কিছুই আমরা যেখানে যেখানে ঘুরছি আর কি, সবকিছুই থাকবে এই চ্যানেলের নানান এপিসোডে, তো তোমরা কিন্তু দেখতে ভুলবে না। রুমে বসে থেকে কি করব, তাই অর্ডার দিয়ে দিলাম ডমিনোজের পিৎজা। তো এটাতে আছে পনির পিৎজা আর ওটাতে আছে হচ্ছে চিকেন পিৎজা।
আমরা এই আহার হোটেল থেকে খেলাম, খাবার দাবার অসম্ভব ভালো। নিরামিষ থালিটাও যেমন ভালো লাগলো, তেমন ভেজ।
ননভেজ দুটোই খুব ভালো। তো যাই হোক, তোমরা যারা যারা কলকাতার এখানে কাছে পিঠে থাকবে শিয়ালদার, তারা এখান দিয়ে এই হোটেলটায় আসতে পারো, খুবই ভালো।
এটা হচ্ছে এমজি রোডে আছে। এই যে ফ্লাইওভারটা, এখান থেকে সোজা ফ্লাইওভার, ওই অপোজিটেই হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এমজি রোডেই।
তো চলো, আমাদের সারাদিনটা কেমন কাটলো অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। এবার দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।